আমার ছেলে মেয়ে বাড়িতে রয়েছে, তিনটে মেয়ে, আমার আর স্ত্রী। আমি বাজারে, আমার একটা দোকান আছে, আমি দোকানে রয়েছি। ইতিমধ্যে 4টের দিকে এই ঘটনা যে আমার বড় ভাই পলাশকান্তি মণ্ডল, উনি আমার স্ত্রীকে অনেক মারধর করছে। মারধর করার পরে আমার তিনটে মেয়ে, আমার বড় মেয়েকেও তার ছেলে আর তার বড় ওই আমার বড় ভাই মানে খুব মারধর করছে তাকে। মেয়েটাকে আমার পাড়াইছে, খুব নির্যাতিত করে। এর আগে আমাকে একবার গলায় ফাঁসি দিয়ে ওরা মারার চেষ্টা করছে, তাও আমি গ্রামবাসীকে জানাইছি, সবাই জানে এই ব্যাপারটা। উপজেলা চেয়ারম্যান অশোক বড়াল এই ব্যাপারটা জানে, তিনিও তার কোনো ভূমিকা, আমার এই কোনো ভূমিকাই নেই। আমি এই যে তিনটা মেয়ে থাকি, আমার বাপ মা আমাকে কোনো সম্পত্তি দিয়ে নাই। আমি ছোট্ট একটু দোকান আছে খাসের বাজারে, সেইটা আমি প্রতিদিন রোজগার করি, যা পাই আমি সেইখান থেকে চাল ডাল কিনে আমি খাই। তাদের সাথে আমাদের কোনো ই নেই। তারপরেও আমার কোনো নির্যাতিত, আজকেও আমাকে মেরেছে। যে আমার তিনটা মেয়ে, আমার ছেলে নাই বিধায়, এই কারণে আমার বড় ভাই, আমার বাপ একত্র হয়ে আর আমার ওই ভাই বউ একত্র হয়ে ওরা এইগুলো করে যে আমরা তোর ছেলে নাই, তোর কি কি এই নানা এই ঝামেলা।
এবং সোমা দম্পতি 16 বছর বিয়ে হয়েছে, এদের তিনটে মেয়ে। তিনটে মেয়ের কারণে এর পারিবারিকভাবে এর বাবা, এর বড় ভাই পলাশ মণ্ডল, এরা
তার ছেলে স্বাধীন
এবং তার ছেলে স্বাধীন, এরা দীর্ঘদিন ধরে এই যে সোমা মণ্ডল একে বিভিন্নভাবে নির্যাতন করতেছে।
নির্যাতিত,
এর কারণ হচ্ছে যে তিনটে মেয়ে, তারা বারবার বলে যে তাদের বংশকে রক্ষা করবে, তাদের ছেলে নাই। এবং এই লবকে কয়েকবারই চেষ্টা করছে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু সে বলছে যে উপরওয়ালা আমাকে যে তিনটে মেয়ে দিয়েছে, এতেই আমি খুশি, আমি আর বিয়ে বাজা করবো না, এতেই আমার হবে। যার কারণে এই দীর্ঘদিন যাবৎ এদেরকে নির্যাতন করতেছে। এবং আজকেও এই যে সময় লবের স্ত্রী একে খুবভাবে মারছে। লব আমার পার্শ্ববর্তী দোকানদার, আমি দোকানে আরও সে আছে, তার স্ত্রী এসে আমাদের ওখানে পড়ছে অজ্ঞান অবস্থায়, অনেক লোকজন ছিল।
বাজারে অনেক লোক।
সেখান থেকে আমি আমার দোকান দেখে এই ডাক্তারের কাছে এখানে নিয়ে আসলাম এবং তার শাখা সিঁদুর সব কিছু ভেঙে দিছে, আজকেও সিঁদুর মুছে দিছে এবং তারে খুবভাবে প্রহার করছে।